আমেরিকা পৃথিবীতে শান্তি স্থাপনের নামে বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে এবং তারা শান্তিতে নোবেল দিয়ে থাকে, কিন্তু এই সকল শান্তি কর্মসূচি যে ধোঁকাবাজি কর্মসূচি, সেটা স্পষ্ট হয়ে গেছে। তাদের দেশের মধ্যে যখন শান্তির পক্ষে ছাত্ররা আন্দোলন করেছে, ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলন করেছে, ফিলিস্তিনের স্বাধীনতার জন্য আন্দোলন করেছে, আকসাকে রক্ষা করার জন্য আন্দোলন করেছে, তখন আমেরিকার নৃশংস হামলা আমরা প্রত্যক্ষ করেছি। এর মাধ্যমে স্পষ্ট হয় আসলে আমেরিকা শান্তির নামে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতে চায়। আল আকসা আমাদের হৃদয়ের মণিকোঠায় রয়েছে। আল আকসাকে রক্ষা করার জন্য আমরা জীবন দিতে কুণ্ঠাবোধ করব না। সেই সুদূর বাংলাদেশ থেকে আমরা একটা কথাই বলতে চাই, ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে, ফিলিস্তিনের স্বাধীনতাকে স্বীকার করে নিতে হবে, আল আকসাকে মুক্ত করতে হবে এবং আল আকসা যে মুসলমানদের প্রথম কেবলা, এটার ফিরিয়ে দিতে হবে। এবং আমেরিকায় যে আন্দোলন করতেছে ছাত্ররা, তাদেরকে সাধুবাদ জানাই। শান্তির পক্ষে থাকতে হবে, অশান্তির বিরুদ্ধে থাকতে হবে। পৃথিবীতে যত সাম্রাজ্যবাদী শক্তি আছে, সেই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ছাত্র জনতার যে আন্দোলন শুরু হয়ে গেছে, ইনশাআল্লাহ পৃথিবীতে সাম্রাজ্যবাদীদের কবর রচনা হবে এবং শান্তির পক্ষে, মানবতার পক্ষে মানুষের বিজয় অর্জন হবেই হবে ইনশাআল্লাহ।